লা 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 লা। লা। কিন্তু লা লা।
সরে যাও,
কেন? লা লা লা।
মুড নেই।
ও বাবা, মুড নেই।
আস্তে।
হ্যাঁ, ওই যে ওই যখন শপিংয়ে যাও তখন বলো এটা কিনবো ওটা কিনবো, তখন কোনো সময় তো জিজ্ঞেস করো না তোমার মুড আছে কিনা কেনার, তোমার পকেটে পয়সা আছে কিনা সেটাও তো জিজ্ঞেস করো না।
বাস যাচ্ছে, বাসে করে চলে যাবো।
আর এখন মুড নেই, টাইম নেই, হবে না। এ আমারও আছে। ওরে
আমি দেবো চারিদিকে।
হয় না, দেব দেব।
দিবি না, দিবি না। সম্মান করবি তো সম্মান পাবি।
এই বউরে যদি সম্মান করতে হয় তাহলে
তাহলে কি ওটা তো ওর থেকে বড় সম্মান, ওটা হচ্ছে সম্মানের কাজ। এটা হচ্ছে নিচু সম্মান, ওটা হচ্ছে বড় সম্মান।
কি ভাবছি কত নিয়ে যায় রাস্তা প্রত্যেকদিন চারটে পাঁচটা করে।
না না, আমি কাঁচের গুলি দেখতে तो मुझे छोड़ के नहीं जाएगा, बोल नहीं जाएगा, नहीं जाएगा, तू मेरे साथ रहेगा, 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 हमेशा रहेगा। পরীক্ষা।
ও লাগে কিন্তু মাজা ফাজা মুড়া লাগে। ও কাজ করো কেন তুমি?
এই পাশে আমি শোবো তাই। ওরে সরালাম, আসো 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 আমার কাছে আসো।
হ্যাঁ, কত নকশা দেখাচ্ছে যে কত কিছু খেয়ে ফেলেছে। এবার এবার টানো হাত, এবার টানো। ইস, হ্যাঁ, ছিটতেছে না, ছিটতেছে না, না কফিতে করে ছিঁড়ে দাও।
ছিঁড়ে দাও।
দেবো?
দাও।
দেবো? গাইস, তোমরাও সাক্ষী, আজকে আমি ছিঁড়তে চলেছি আফ্রিকার জঙ্গল।
না, এইটা না,
তা কি?
এইটা এইটা ওইটা।
আমি গোবর গাদায় হাত দিই না।
হিম্মত থাকলে তো।